তাহলে ইন্ডিয়ার থেকে কি এটা লেভেল নকল করে?
ইন্ডিয়াতেই মালটা আনে তারা, এটাতে ইম্পোর্টার ইয়ে করে।
এই অনেকগুলো তো নেই, সবগুলো তো পড়তে পারে না।
কালকে টাকা নেই স্টিকারের জন্য, আমি বলছি যে স্টিকার না দিলে আমি টাকা দেবো না।
আজকের মধ্যে
একবার ঠিক আছে স্টিকার দিয়েই টাকা দেবো, টাকাটা নেয় না।
প্রতিটা লাগানো থাকবে
এই সমস্যা তো ওখানে। এখন স্টিকার উনি প্রিন্ট দিবে, আমার তো মনে হয় না।
ওরা স্যার ইনপুট করে স্যার।
যে এটা কোন জায়গায়, কোথায় এটা নাখালপাড়া। তো কষ্ট হয় যদি মেয়াদের তারিখ বের করতে, তাহলে ওটা তো আর মানুষ তো খুঁজে পাবে না।
না না, এটা বোঝা যায় না। আছে স্যার,
তাই আসান দেওয়া নেই, ক্লিয়ার করে কথা।
এটা পঁচিশ পঁচিশ
চোখটা একটু দাঁড়া দাঁড়া চান।
কিছু কয় মাস স্যার?
কোন দিকে চেক করছেন? আর এদিকে চেক করেন নাই কেন? চেক করেন না কেন?
এক মাস পরে পরে
ডেলিভারিতে চেক করতে হবে। কাটা ওষুধ বিক্রি করেন না? করেন তো। তাহলে বিক্রি করলে আপনার কেটে গেছে, যখন ওষুধ বিক্রি করেন মেয়াদ উত্তীর্ণগুলো তো বিক্রি হয়ে যায়। এগুলা কোথাকার?
স্যার দেখান তো, যেটা কাটতে প্যাসেঞ্জার এটা দেখান তো।
এগুলা কোথায়? এটা বাইরের না? এটার মেয়াদ নাই তো, ফেলে দিচ্ছেন কেন? আর রাখেন, ওখানে রাখেন। আমি বের করলাম, আপনি এখন ঝুড়িতে রাখছেন। কবে এটা মেয়াদ শেষ কবে? এটা উৎপাদন মেয়াদ দেখেন। ওটা কি? এটা ফেভিকলের কাজ কি? ফেভিকল তো রাখছেন কেন? ঔষধের বক্সে থাকবে। তো বাইরে ওষুধগুলো বের করছেন কি? আমি দেখি বাইরে ওষুধগুলো দেখি। এখানে কি মেডিসিন আছে?
এটা তাই আমার কেস।
নিচের নিচেরটা আরগুলো কই? কাটা ওষুধ বাকিগুলো কোথায়?
এটা চারটে আছে, শেষ হয়ে গেছে।
বাকিগুলো বাকিগুলো কি করছেন?
বক্সটা শেষ হয়ে গেছে, কটা সেল করেছে, বক্সটা শেষ হয়ে গেছে।
বাকিগুলো কোথায়? একটা কত করে বিক্রি করেন কাটা? পিস দুই টাকা।
এটা
এক বক্সে কয়টা থাকে? দুইশো। একটা দুই টাকা বিক্রি করেন, একশোটা থাকে।
জি
এটা এটার মেয়াদ আছে না বলে তো লাভ নাই।
হ্যাঁ,
আপনি তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে, মেয়াদ আছে না না আছে আপনি জানবেন?
অনেক আমরা তো কাস্টমারে কাটে দিতে চাই না, না দিলে তো আবার কাস্টমারের মধ্যে ঝগড়া করে, কারণ এখন চাই পাঁচটা নেই স্যার, এখন কি করবো?
হুম,
কোনো সময় আবার চারটা নেই,
ওই যে মেয়াদ উত্তীর্ণ যেগুলো ফেলছেন এগুলো, ওগুলো মেয়াদের অংশ কেটে কেটে তো এখানে দিতে পারেন, এই সুযোগ তো আছে।
ওইটা ওগুলো ফেলাই দিব। না স্যার, এরকম করি না স্যার, কখনো করি না স্যার, কখনো করি না স্যার।
ঘটনা সেটা আপনার বক্তব্য, কিন্তু করছে এই ধরনের প্রমাণ তো আমরা পেয়েছি।
আমার তো ফার্মেসি স্যার গুডিল আছে, আমরা করি না।
এই ধরনের ঘটনা ঘটেছে বিধায় তো আমি আপনাকে এই প্রশ্নটা করলাম।
কারো স্যার লাগেছে চোদ্দো পিস, এখন স্যার কী করবো?
হুম
কোনো সময় তেরো পিস, পিস তো আপনার হচ্ছে দেড় টাকা করে পঞ্চাশ।
হুম কয়টা থাকে? না দুইশো দশটা।
না স্যার, এটা থাকে আপনার স্যার জি পাঁচশো আছে স্যার, এক টাকা সত্তর পয়সা টাকা করে লাগে স্যার।
দুইশো দশটা। দাম কত? রাখেন কত? ক্যাশ মেমো দেন?
হ্যাঁ, ক্যাশ মেমো এখন তাই নাই, তাই নাই দেন তো বড় ভাই।
কই দিচ্ছেন নাকি? এখন তো হুম ক্যাশ মেমো দিচ্ছেন?
জি হাতে লেখা স্যার, আমাদের ক্যাশ মেমো আছে।
কম্পিউটারে না হাতে লিখে দেন?
না লাগবে না, ওটা লাগবে না
আমার কাছে কপি নেই তো। আছে। আপনি কত বিক্রি করছেন বুঝা যাবে? এটার কোনো মূল্য আছে? এটা তো আপনার আজকে বিক্রি হয়েছে চব্বিশ তারিখ। কারণ এটা কি বিক্রি করছেন?
স্যার। এনজিলো ফিফটি
এনজিলপ ফিফটি,
অ্যাঞ্জিলক ফিফটি এক বক্স বিক্রি করছেন ছয়শো।
স্যার, এক বক্স
এটা কি ওষুধ? আশি টাকা।
আইল্যান্ড দুশো,
দেন জিলক একটা বক্স বের করেন তো।
ভাই পাঁচ পাতা
এক বক্সে কয়টা থাকে? প্রতি পিস কত? পাঁচ টাকা করে? টাকা করে ছয় পাতা ছয়শো বিক্রি করছেন। আর এটা কি?
সেকটিন ওয়ান
চেকরিন, চেকরিন
স্যাক্রিনের বক্স বের করেন। স্যাক্রিন কত? পাঁচ পাতা বিক্রি করছেন। বক্সে কয়টা থাকে?
ছয় পাতা
ছয় পাতা স্যার।
ছয় পাতা। তো আপনি কত বিক্রি করলেন? তিনশো।
তিনশো টাকা।
এক বক্সে কি পাঁচ পাতা থাকে?
জি।
না স্যার,
ষাটটা থাকে। পাঁচ পাতার দাম কত হয়? ইন্ডিয়ান ওষুধগুলো কই বের করেন? কোথায় রাখছেন বাকিগুলা? শুধু একটা কেন, আরগুলা কই? যেগুলো আছে এগুলো সবগুলো নেন, আমি দেখি। এটা কি? এটা কোন দেশি?
বাংলাদেশ কোম্পানি, জলি কোম্পানি স্যার।
কারা দিয়ে যায় এটা? কোন কোম্পানি? জেলি কোম্পানির অ্যাড্রেস কই? এটা কোন কোম্পানি? এটা জেকেটা কি? এটা কি বাইরের ওষুধ? তো কোম্পানির তো অ্যাড্রেস নেই। কোম্পানির অ্যাড্রেস আছে? আমি তো দেখি নাই। ইন্ডিয়ান ওষুধগুলো কই?
কোথায় বের করে ফেলেন? নাই, আমি বের করলে কিন্তু শাস্তি বেড়ে যাবে বলে দিলাম, ঠিক আছে? কোথায় রাখছে যে চেক করেন, উনি বের করে দিবে না। আমি আগে বলে দিলাম, শাস্তি যদি কম চান তাহলে বের করে দেন, ঠিক আছে? আছে তথ্য পেয়ে তো আমি আসছি নাকি? আছে বিদায় তো আমি আসছি। কোথায় আছে? কোথায় কোথায় লুকিয়ে রাখছেন? ডাক্তারের স্যাম্পল কই?
শ্যাম্পু রাখে না।
রিডন আছে? সরকারি ওষুধ আছে?
না স্যার, সরকারি ওষুধ রাখে না।
বাইরের ওষুধ একটা বের করে দিচ্ছেন না? ওই যে দিলেন যে ওখানে, আরগুলা কোথায়? স্কিন আইটেম কোনগুলা? আর ওই যে ব্যাটনোভেট টেটনোভেট ওগুলো কই?
ইডি এক্সপায়ারি স্যার, আমরা চেক করতেছি, রানিং চেকিং চলতেছে।
এটা কি
এটা আমাদের ইয়াটা ইয়াটা শেষ হয়ে গেছে, বক্সটা শেষ হয়ে গেছে তো এই জন্য মেয়াদ আছে, এই যে মেয়াদ পাতা মেয়াদ দেখেন তো স্যার,
মেয়াদ আছে? কবে? নাই তো মেয়াদ, এটা সাতত্রিশ।
না, ছাব্বিশ সাল স্যার।
সব রাখেন বক্সটার ভিতরে রাখেন, পুরো চেক করা।
ওষুধ আনেন কোথা থেকে? মিটফোর্ড থেকে?
কোম্পানি আসবে, এই যে কোম্পানি সিরিয়াল ধরছে আসতেছে, দুই চার পাঁচটা বাজে তো কোম্পানি এসে দিয়ে যাবে।
এমআরপি থেকে বেশি বেচছেন?
এমআরপি তো অবশ্যই মানুষ এখন সচেতন, আমি মারবো। এমআরপি তো বেশি তো কল্পনাই করা যায় না, এমআরপি তে দশ পার্সেন্ট দিতে হয়।
এখানে কি ইনসুলিন সব? বাইরে কোনো আছে? এই এগুলো তো নষ্ট হয়ে গেছে ওষুধ।
দিয়ে দিয়ে আমরা বক্সটা পাই না তো, এই জন্য
বাড়ি তো স্যার, বাড়ি তো স্যার
বের করেন এটা। ভিতরে এগুলো কি?
স্যার এটা এটা ধরেন তো হুজুরটার এটা দেখেন তো স্যার,
এগুলো কি সাপোজিটরি? কোনো মেয়াদ আছে? মেয়াদ দেখেন। এইভাবে রাখলে তো আপনার কিন্তু প্রিজার্ভেশনের টেম্পারেচার ঠিক নেই তো।
ফ্রিজটা
টেম্পারেচার ঠিক আছে কোন জায়গায়?
বাংলাদেশি
আর ইনসুলিন বাইরের গুলো কই? মেয়াদ আছে কত?
ছয় ছাব্বিশ
সার্জিক্যাল আইটেম আছে
চারদিকে রাখেন একবারে কম, জাস্ট সিম্পল দিচ্ছে।
সার্জিক্যাল স্যার আমরা কম রাখি, আমরা রাখি না স্যার। এই যেগুলো স্যার
কই? ছাব্বিশ দেখছেন আপনি, পঁচিশ দেখতেছি।
বের করতেছি স্যার, এক্সপায়ারি
দাঁড়ান, এটা আমি আগের মাসে তো ওইখান থেকে চেক করতেছি।
এটার কবে মেয়াদ কবে?
এটা মেয়াদ পঁচিশ স্যার, আর তিন মাস আছে, যদি এক মাস আগে আমরা ফালাই দিই, ফালাই দিই না কোম্পানি আবার করে নতুন মাল দেয়।
এগুলো কি বেবি ডাইপার আছে?
বেবি দরকার।
মেয়াদ আছে?
হ্যাঁ, এইটি সপ্তাহে আসে, সপ্তাহে জায়গা না তো, এই জন্য বেশি সপ্তাহে আসে স্যার।
কবে আনছেন এগুলো? কত বিক্রি করেন এগুলো? এমআরপি কত আছে?
এমএসসি একশো চল্লিশ টাকা আছে।
এটা কোথা থেকে আসছে? এটা ইন্ডিয়ান, ইম্পোর্টার নাই।
মামু
ওই লেভেল কোথায় ইম্পোর্টার?
সেলটা আসছে, সেলটা আসছে, সেলটা ওই সেলটা বড়
স্যার
দাম কত এটা? আপনি কত বিক্রি করেন সেটা বলেন।
আমরা স্যার একশো টাকা, একশো টাকা, একশো টাকা বেশি বিক্রি করা যায় না।
এই যে একশো টাকা বিক্রি করি আমরা।
এটা তো কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। এটা নিচের এটা বের করেন।
এটা স্যার পঁচিশ
হুম হুম তো মেয়াদ শেষ।
তিরিশ সাল পঁয়ত্রিশ।
তিরিশে জানুয়ারি এগুলো ডেট দিয়ে দেয়, একবার কোম্পানি আবল তাবল ডেট দেয়, লিমিট পাঁচ বছর, চার বছর, অনেকে তিন বছর।
এত লং রেট থাকে এগুলোর? এতদিন পর্যন্ত তো এটা কোয়ালিটি থাকার কথা না। বাইরের প্রোডাক্টগুলো কই? বাইরে বাইরে বের করেন, প্রত্যেকটা আইটেম একটা একটা বের করেন। এটা ইম্পোর্টার কে? ওই ওডিসি, এগুলো ওডিসি কে দেয়? এটা বাংলাদেশি কি ডারমাট মিয়াসিড নাকি?
এটা বাংলাদেশে
এটা ইম্পোর্টার আছে। বডি স্প্রে
না, রুম স্প্রে
না স্যার, এটা ইয়ার না।
সেল করেন আপনারা। আর এগুলো কত বিক্রি করেন? অনলাইন কি আমাদের দেশি?
দেশি না, মানে মালিনের তারা ইয়ে করে, ইম্পোর্ট করে, তারা ইম্পোর্ট করে, মালিন বাইরের।
কে করে? তারা করে। মিস। আর এই বেবি ফুড বিক্রি করেন? ক্রিম এগুলো বের করেন, হেয়ার ক্রিম, হেয়ার ক্রিম গুলো বের করেন। আর অন্যগুলো পার্সিল সাবান কারা আনে?
রেমোবন এটা বাংলাদেশি
ডাক্তাররা লিখে এসব শ্যাম্পু ডাক্তার লিখে কে আনে?
ডাক্তাররা লেখে আমরা খুশকির জন্য, এই যে তারা আনে, ওরাই দিয়ে দেয় আমাদের কোম্পানি, এনে দিয়ে দেয় বডি সাবান সব।
আপনি ওদের থেকে নিছেন? ক্যাশ মেমো দেখাতে পারবেন? ইম্পোর্টার আছে? সোলার ইম্পোর্টার আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান।
জান্ডুবাম তো আমাদের দেশি না। কোন কোম্পানি এটা? Loyalty international. দেখি লয়্যালটির ইয়েটা দেন তো, ক্যাশ মেমোটা।
লয়ালিটির ক্যাশ মেমোটা দেন, দেখি কিনছেন কিনা। লয়ালিটি এটা দুইটা দুই ধরনের কেন আমাকে বললাম তো, একটা বাংলা লেখা আছে আর একটা বাংলা লেখা নাই। এটা তো ইম্পোর্টারও নেই, এটা বাংলা লেখা। বাংলাদেশের জান্ডু কারো বানায়, হুবহু তো নকল করে ফেলছে তাহলে। নাই তো, কারণ আর নাই। এটা কি বাইরের না? আর পালমোলিভ সোপ তো আমাদের না। আর এর মধ্যে আপনার কাছে দুইটা আছে, একটা বাংলাদেশি একটা ইন্ডিয়ান। তাহলে ইন্ডিয়ানটা কি আসে?
ইম্পোর্টারও দিয়ে যাবে।
কে কো ইম্পোর্টারের ইনভয়েস না থাকলে খুঁজে পাবেন না, সময় নষ্ট করে লাভ নাই।
এটা অনেক আগের আগেরটা তো এটা রিভিউ করতে গিয়ে কোনো বাইন্ডার কোনো ফলে রাখছে আমি চাইছিলাম, আমি পাইতেছি না ওইখানে।
হুম, তিন নম্বরে লয়্যালটি
স্যার এই যে নাবানটা ওর দোতলায়।
দেয় না, সে রাখেন না কেন?
ক্যাশ মেমো ছোটো ইনভয়েস তো হয়তো তিন এক পিস করে গেছে, অনেকদিন আগের কম চলে, আমি একবার একবার আনলে ছয় মাস সাত মাস শেষ হয় না।
ওই দেশি একটা দেন তো, দেশি সেম প্যাটার্ন না, লাল কালার নাই।
বেশি দরকার
ইন্ডিয়ান গ্রিন একটা দেন তো, এটা সন্দেহ তৈরি হয়েছে এটা নকল কিনা, তাহলে ওটা এনে রাখেন, ঠিক আছে? আচ্ছা পারবেন? যদি বলেন যে আনতে পারবেন তাহলে জরিমানা করবো না, আর যদি সম্ভব না তাহলে জরিমানা করবো।
সংগ্রহ করে রাখলাম না, আনতে পারবো আনতে পারবো শিওর, তবে আমি আবার মাল আনতে গিয়ে আমি আমি নিয়ে আসবো।
হুম, এই যে এটার স্টিকার নাই, কোথায় উঠছে?
স্টিকার পড়ে গেছে স্যার, পড়ে গেছে, আমার কলিগে চেক করে নাই। হ্যাঁ, ওই মস্তে গেছে, উঠে গেছে এগুলা।
এগুলো নকল হচ্ছে, এগুলো নকল হচ্ছে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, মানে দুই দিক থেকে রাখেন, এগুলোর দাম কম, এটাও রাখেন।
স্যার
এটা হতে পারে না?
এটা
কেন হতে পারে না? এটা আছে আর ওয়াশ আছে, এই সাইজের নাই, এই সাইজ, এই সাইজটা নাই কই?
টোয়ায় আসতে হতো।
এই সাইজটা নাই। চকলেট কি হয়েছে?
কিছুতে সিল আছে আর বেশিরভাগই নাই, একটা দুটোর মধ্যে মারছে আর বেশি কিছু মারে।
আমার কালকে মালটা দিয়ে গেছে তো, বলছে যে এদের সিলটা কম দিয়ে
গতকালকে দিছে তো স্টিকার
কোথা থেকে?
দিয়ে যাবে।
মৌলভীবাজার থেকে আসে?
না স্যার, আমার ইনভয়েস আছে, কালকে দিচ্ছে আমার ইনভয়েসটা, টাকাটাও পে করে
কালকে দিচ্ছে স্যার।
তো এমআরপি তো রুপিতে দেওয়া।
না, ইন্ডিয়ার থেকে আসে তো এরা এমআরপি করে ওই কোম্পানি হোসনেরা
কি আনে ইন্ডিয়া থেকে? কি আনে? তো সবগুলোতে ই করে না কেন? এই পাঁচ হাজার টাকা জরিমানা করেন, স্টিকার নাই। আর যে আপনার বাচ্চাদের এটা কি শ্যাম্পু বা মানে শাওয়ার জেল বাচ্চাদের, এগুলো তো লেভেল নাই, এটা নাই, আর ওই যে ইয়ে নেই। আর আপনার জান্ডু আমার কিন্তু আমি ক্যাশ পাইনি।
আমি নিতে পারবো স্যার।
কেন এগুলো ওই যে যখন মনিটরিং করি এগুলো প্রচুর পরিমাণে নকলও পাই, আবার হলো আপনার ইন্ডিয়ার থেকে আসে কোনো লেভেল স্টিকার পাই নাই, কিন্তু আপনারা দেখতেছি স্টিকার দিয়েছেন এখানে, এই জন্য আমি ক্যাশ মেমো দেখতে চাইছিলাম।
দোকানে কাটবে, দোকানে কাটবে একটা।
আজকে জরিমানা ফাইন কম করে করছি, আর ডকুমেন্টস রাখবেন। লেভেল নাই, লেভেল হলে লেভেল হলে বিক্রয়ের জন্য রাখছেন কেন?
স্যার এটা তো এটা তো লেভেল এরা আজকে দিয়ে দেবে,
আপনি ভিতরে রাখেন, ঠিক আছে?
আজকে দিয়ে দেবে বলছে। এটা নিচে নামান,
আর এগুলো সন্দেহজনক, এগুলো হলো এই যে লেভেল পুরোটাই মোড়ক পুরোটাই নকল করে, ঠিক আছে?
এই যে এই এই কোম্পানি, এই যে কোম্পানি
আমরা পেয়েছি চকবাজারে পেয়েছি, এটা ওই কোম্পানি করতে পারে, সমস্যা কি? থেকে বাধা আছে?
আমরা তার সঠিকটা কোনটা জানবো না,
সঠিক জানতে হবে, সঠিক জেনে পরে এর মধ্যে তো লেভেল নেই। ফোন করে আনেন, রাখেন। এখন আমি পাইছি, যেটা পেয়েছি এটার প্রেক্ষিতে পাঁচ হাজার জরিমানা করেছি। কেন করেছি? ওই যে লেভেল নেই, পরবর্তীর জন্য সংশোধন সতর্ক হয়ে যাবেন।
পরবর্তী দিকে হবে না স্যার, আপাতত এটা এটা তো আমি তো এটা।
আপনাকে জরিমানা নমিনাল করেছি, এটাই সুযোগ, ঠিক আছে? ফাইন পরিশোধ করেন।